ফিশ ফ্যামিলির বন্ধুরা, সবাই সবার বাড়িতে সৌন্দর্য বৃদ্ধির জন্য অ্যাকুরিয়াম রেখে থাকে, কিন্তু এই অ্যাকুরিয়ামে জল পাল্টানোটা কারোরই পছন্দের হয়ে থাকে না এবং এই জল পাল্টানোর সময় মানুষে করে অনেক ভুল, এর জন্য অ্যাকুরিয়ামের মাছের মৃত্যু হয়। আজকে আমি এই ছোট ভিডিওতে আপনাদের শেখানোর চেষ্টা করব যে সঠিক পদ্ধতিতে অ্যাকুরিয়ামের জল কীভাবে পরিবর্তন করবেন। সর্বপ্রথম আপনাদের নিতে হবে যেই পাত্রটির মধ্যে আপনারা আপনাদের মাছগুলিকে তুলে রাখবেন, সেই পাত্রটির মধ্যে আপনাদের অ্যাকুরিয়ামের কিছুটা পুরানো জল দিতে হবে। এখন আপনারা একটি নেটের সাহায্যে আপনাদের মাছগুলি তুলে নেবেন এবং তোলার সময় মনে রাখতে হবে ধীরে সুস্থে তুলতে হবে যাতে মাছের কোনো আঘাত না লেগে থাকে। এরপর আপনারা আপনাদের মাছগুলিকে ভালো মতনভাবে দেখবেন যে আপনাদের মাছের কোনো ইনফেকশান বা কোনো রোগ হয়েছে কি না। এইবার আপনারা আপনাদের অ্যাকুরিয়ামের মধ্যে জল ঢালবেন, আর অবশ্যই এই কথাটা মনে রাখতে হবে যে আপনারা যে জলটা ঢালবেন সেটা যাতে কুয়োর জল হয়, কোনো ট্যাপ কলের জল না হয়ে থাকে এবং এই কুয়োর জলটা যাতে ক্লোরিন মুক্ত হয়, তাহলে আপনাদের মাছের জন্য খুব ভালো হবে। এরপর আপনারা যে পাত্রটির মধ্যে আপনার মাছগুলি তুলে রেখেছেন সেই পাত্রটি আপনাদের অ্যাকুরিয়ামের যে নতুন জল দিয়েছেন সেই জলের উপরে 5 মিনিট থেকে 10 মিনিট অ্যাক্লিমেট করে রাখতে হবে এবং অ্যাক্লিমেট করার পর আপনাদের যে পুরাতন পানির জলটা ছিল সেটা আপনাদের অ্যাকুরিয়ামের মধ্যে মাছসহ ঢেলে দিতে হবে। এই পুরাতন পানির জলটা দেওয়ার কারণ হলো আপনাদের অ্যাকুরিয়ামের যে গুড ব্যাকটেরিয়াগুলো আছে সেগুলি মাছের জন্য উপকার একটা কাজ করবে। আর সবার শেষে আপনাদের দিতে হবে মিথিলিন ব্লু। এই ওষুধটি খুব গুরুত্বপূর্ণ, এটি আপনাদের অ্যাকুরিয়ামের মধ্যে দিতে হবে। এবং যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তার পাশে থাকে বেল আইকনটি অন করবেন। আর আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে তাহলে আমাকে এই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর আমার ভিডিওটি লাইক করবেন এবং সকলের সঙ্গে এই গুরুত্ব ভিডিওটি শেয়ার করে দিবেন।